খাদিজাতুল কবর আর পুরা জীবনী পড়লাম জীবনে এক অক্ত নামাজ পড়েননি একটা রোজা রাখেননি জীবনে এক দিনের জন্য বর্দায় থাকেননি জীবনে একটা হজ করেননি একটা টাকা জাকাত দেননি কিন্তু তাকে আমার আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন একজন মাত্র মহিলা পৃথিবীতে যাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন আর নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন এই একটা মাত্র মহিলা আদচার জীবনে কোনোদিন নামাজে একদম পড়েননি একটা রোজা রাখেননি জীবনে একদিনের জন্য পর্দায় ছিলেন না হাজি এই খাদিজা এই যে খাদিজা এই যে খাদিজা আতাত এই যে আসছে এই যে খাদিজা আসছে মা হা এনাউন তার সাথে আছে একটা পাত্র ফিহে হে এ তম তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য ও আপনার কাছে এটা নিয়ে আসছে শোনেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জিব্রাইল বলছেন কে বলছেন বলেন তো জিব্রাইল বলছেন কাকে বলছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন ফাকরা আলাইহা সালাম আমিন রাব্বে হাওয়া মিন্নি ওকে বলে দেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে অবশ্য রাবি বাই তিন ফি সাখাবি আর বলে দেন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে লা শাখাবা ফিরে ওলা না সেখানে নেই কোনো হৈ চই নেই কোনো কষ্ট ক্লেশ ক্লান্তি সেখানে নেই কোনো হৈ চই হই হুল্লোড় নেই সেখানে নেই কোনো কষ্ট ক্লেশ দক্ষ দুর্দাশা কিছু নেই বলে দেন তিনটা কথা এক খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে দুই খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে তিন খাদিজা তোমার জন্য একটা জান্নাতে ঘর বানানো হয়েছে জিব্রাইল না আমাকে দেখলেন খাদিজা একজন মহিলা মানুষ কি করেছেন কি করেন এমন খাদিজা কি করেন এমন আব্দুর সাহেব সেই তো আমরা তো বুঝতে পারছি না কি করেন এমন তাহলে দেখি আরো দুইটা কথা বলি আপনার সাথে দেখি কিছু ধরা পড়ে নাকি ইব্রাহিম আলাই সালাম তার স্ত্রী সারা নে এক এলাকা পার হচ্ছিলেন ইব্রাহিম সালাম ইব্রাহিম সালামের স্ত্রী পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সুন্দরী মহিলা সারা একথা মোহাম্মদ তো এব্রাহিমকে বলা হলো যে আপনার স্ত্রীকে স্বৈরাচার সরকার ডেকে পাঠিয়েছে তো ইব্রাহিম সালাম চেষ্টা করলেন কিন্তু রক্ষা হলো না পৃথিবীর দ্বিতীয় মহামানব ইব্রাহিম আলহ ইসলাম শেষ পর্যন্ত বললেন যাও স্বৈরাচারী সরকার তোমাকে ডেকে পাঠিয়েছে যাও তো ভিতরে ঢুকতেই ওই সরকার দাঁড়িয়েছে হাত বাড়িয়েছে গায়ে হাত লাগাবে সেই জন্য তখন সারা বলছেন এই থাম আগে অজু হবে এক দুই দুই রেখা সলাত হবে তারপরে কোনো কথা অজু করে দুই রেখা সলাত আদায় করে বলছে আল্লাহম্মা হে আল্লাহ ইনকুন্ত আমন্ত বেকা বেরা সুলেকা আমি সারা যদি তোমাকে মেনে নিয়ে থাকি যে তুমি আল্লাহ আমি সারা যদি তোমার নবী বলে মেনে নিয়ে থাকি যে নবী আমি মেনে নিলাম তিন আমার জিন্দেগিতে যদি আমি আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি এই কথা তিনটা যদি আমার সত্য হয়ে থাকে নির্জনে এই স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে কথা শেষই হয়নি উল্টে পড়ে গেছে দেখলেন দাবি কেমন পারবেন হাটে বাজারে হ্যাঁ করে হাঁটছে না ঘুরে বেড়াচ্ছেন কি দিয়ে হবে বাড়িতে যেমন টিভি চলছে স্বামী তো কেমন আপনি ভালো জানেন আপনার স্বামীকে আমি খাটো করে কষ্ট আপনাকে দিতে চাই না তবে আপনার স্বামী কাপুরুষ আমার কাছে ধরা পড়ে এটা ঠিক আপনি আমার দিনী বোন এদিকে এদিকে দেখেন এক বেশি কিছু আমল নাই এক আমি নবীকে মেনে নিয়েছি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমরা মেনে নিয়েছি আমাদের নবীকে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমরা মেনে নিয়েছি দুই আল্লাহকে মেনে নিয়েছি যে তুমি আছো সব কিছু করতে পারো তুমি আজ এ তো মেনে নিছ জিন্দেগিতে জেনা করিনি এইটা আমাকে দিতে হবে দিয়ে দাও আল্লাহ বলেন ঠিক আছে দিব ও মানুষ আমি মানুষ নাই ও পারে আমি পারি না তাকে দেয় আল্লাহ আমাকে কেন দেয় না দিবেই তো দিতে হবে আমি যেটা চাচ্ছি সেটা আল্লাহকে কি করতে হবে দিতেই দেরি হলেও দিতে হবে দিতেই হবে আমি মানুষ আমি অধিকার রাখি আমি পাপি হলে কি হবে আমি তো বলছি আমি গুনাগার তুমি আমাকে ক্ষমা করো এটা আমাকে দিয়ে দাও আমি তো বলছি আমি তো মানুষের কাছে চাই ধন্য ধরে বলিনি যে এই করেন সেই করে দেন তুই আপনি কত ভালো মানুষ আপনি অমুককে দিয়েছেন এ তো আমি কাউকে বলতে চাই আপনাকে বলছি তোমাকে বলছি করে দাও এদিকে দেখেন হাজেরা বলছেন যে ইব্রাহিম আলাইসলাম আমাকে কাবাঘরের পাশে রেখে চলে যাচ্ছে তা আমি পিছে পিছে হাঁটছি চেয়ার বলছি অইনা তাজ ইব্রাহিম ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন আইনা তাজাবে হবে ইব্রাহিম ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন অর্থাৎ রুকোনাবিহাজালদি লেসেফি ইনসুল সাহেব আপনি আমাকে এমন একটা উপত্যকায় ছেড়ে যাচ্ছেন যেখানে মানুষ জন্তর নেই নেই পশু প্রাণী ঘাস পাতাও নেই কিছুই নেই আপনি আমাকে কিছু বলবেন না এরকম নির্জন মরুভূমিতে রেখে যাচ্ছেন না কথা বলছেন না যেতেই আছে তো স্ত্রীও পিছে পিছে হাঁটছেন এক পর্যায়ে বলছেন আল্লাহ আমার কা আল্লাহ কি আপনাকে এইভাবে চলে যেতে বলেছেন আপনি আমাকে কিছু না বলেই যাবেন আর আপনি আমাকে তো বলবেন যে থাকো কোনো সমস্যা নেই দু বছর পাঁচ বছর পরে আসবো দেখা হবে কিছু তো সান্তনামূলক বলবেন কিছু না বলে যাচ্ছেন আল্লাহ কি আপনাকে চলে যেতে বলেছেন তখন ইব্রাহিম না হ্যাঁ চলে যেতে বলছেন তখন তিনি বলছেন আল্লাহ আমাকে ধ্বংস কর ধ্বংস করবে না মানে উনি কি খেয়ে থাকবেন আরে কয়েকশো কিলোমিটারের মধ্যে কোনো কিছু নেই তার আল্লাহর উপরে কত ভরসা বলছে ঠিক আছে তাহলে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না ঘুরে এসে বাচ্চা দেখছেন কি যে অবস্থা ছেলের ব্যাগে যা পানি ছিল তা তো শেষ হয়েছে কি যে হয় সাফা পাহাড়ে উঠলেন কোথাও পানির পথ নেই দড়িয়ে নেমে মারোয়াতে গেলেন কোনো পথ নেই আবার বাচ্চা দেখতে আসলেন একবার দুইবার তিনবার চারবার পাঁচবার ছয় বার সাতবার এবার বাচ্চার দিকে আসছেন ভাবছেন বাচ্চা মনে হয় মারাই যাবে হাদিসে ভাবে এসেছে হঠাৎ বলছে কি কে আমার পানির প্রয়োজন ঠিক আছে পানির প্রয়োজন বলতেই জিব্রাইল বাচ্চার পাশে জিব্রাইল নিজের পা দিয়ে আঘাত করলেন বাচ্চার পায়ে আঘাত হয়েছে কথা মিথ্যে বাচ্চার পায়ে জমজম চালু হয়েছে কথা মিথ্যে জিব্রাইল নিজে পায়ের আঘাত করতে পানি একবারে জোরে ফুটে বের হতে লাগলো তখন হাজেরা পানিগুলি থামাতে লাগলেন জম জম মানে থামো উনি বাঁধ দিয়ে পানিগুলো থামাচ্ছেন আল্লাহ বলছেন যদি হাজেরা পানি না থামাতেন তাহলে জমজমের পানি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তো এভাবে আসল সাল্লাহ বলছেন আপনি মহিলা মানুষ নিরাশা হন কেন আব্দুল রাজা সাহেব শোনেন অনেক কথা ছিল আপনার সাথে তো আপনার সাথে তো কথা বলতে পারি না একটা কথা সবসময় আপনার কথার মাঝে একটা কথা ফুটে উঠে যে মহিলারা জান্নাতে যাবেই এক দুই রামজান মাসের শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া তো আমাদের তো এরকম ঘটে গেছে এখন কি উপায় চিন্তা করবেন চিন্তার কিছু নেই বোখারি মুসলিমের হাদিস থেকে আপনাকে পরামর্শ দিয়ে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ এক আপনি আজ থেকে বন্ধ করেন কোনো ছেলে যদি আপনার সাথে কথা বলতে চায় তাহলে আপনি বলবেন এমনি আখা আমি আল্লাহকে ভয় করি তোমরা বলছি মোবাইলে কোনো আর মেয়ের সাথে কথা বলবো না বলবো যে আল্লাহকে ভয় করি খালি যদি আল্লাহকে ভয় করি কথা বলো তো পরকাল তো টিকবে টিকবেই পৃথিবীর কোন বিপদ তোমার সামনে এসে তোমাকে ধ্বংস করতে পারবে না এক দুই জেনা বন্ধ আজ থেকে বল আর এদিকে আল্লাহ বলছেন অনাহান না হাওয়া ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া কেউ যদি নিজেকে ওয়াসলির কাছ থেকে ঠেকাতে পারে আমি আল্লাহ থেকে জান্নাতুল মাওয়া দিলাম আপনি রাতের লম্বা আলোচনা আছে বক্তব্য রেকর্ডিং আছে সেখান থেকে নেবেন আপনাকে নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে কয়েকটি জরুরি কথা চলাচল বন্ধ করে কথা শুনবেন আর আমি কোনো সময় আসলে আমার একটা অনুরোধ রক্ষা করবেন কাজ মাথায় করে নিয়ে আসিন না আপনি যখন রাস্তায় হাঁটেন গল্প করেন তখন আপনার কাজটাকে আমি ঘৃণা করি আমাকে ভালো লাগে আর আমি আমার কথার উপরে খুব বিশ্বাসী যে আমি কোরআন হাদিসের কথা বলি আমার জীবনে আমি কোনোদিন রূপ রূপক অপ্রয়োজনীয় কথা বলিনি তো আপনার হেঁটে বেড়াটা আপনার গল্প করাটা আপনার চায়ের স্টলে বসে থাকাটা এটা আমি ঘৃণা করি কাজে এই সময় আপনি আমাকে কাজ দেখাবেন কি করবেন গিয়ে দোকানে বসে থাকবেন নাহলে বইয়ের সাথে গিয়ে ঝগড়া লাগাবেন আছে আমি তো আপনার এলাকায় থাকি যে আপনার কাজ আমি খুব ভালোভাবে বুঝি আর জমি জায়গার চাষ যদি বলেন তা আমার আব্বা কৃষক মানুষ ছিলেন আমিও কৃষক তাকে ভালো বুঝি জমি চাষ করা কিভাবে ধান উৎপাদন হবে কিভাবে কি আমার আব্বাকে আমি দেখেছি কাজে আপনার কাজ আমি ভালো জানি উপার্জনের পথ চারটে এই ছেলে উপার্জনের পথ কয়টা চারটে একদিন মজুরি সন্ধে টাকা শেষ হবে দুই চাকরি পঁচিশ দিনে সাধারণত টাকা শেষ হবে দিনে পঁচিশ দিনে বাকি পাঁচ দিন ধার কর্য করে চলবে তিন জমি চাষ মাস শেষে বছর শেষে লাভ লস সমান বা লস বেশি এবার আলুতে খুব লস থাকলো চার ব্যবসা তখন আল্লাহ রসুল বলছেন সত্য সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীর সাথে থাকবে তাহার যুগ পড়ে থাকা যায় না দুইটা মেয়ের লালন পালন করলে নবীর সাথে থাকা যাবে দুইটা মেয়ের তিনটা মেয়ের লালন পালন করলে নবীর সাথে থাকা যাবে একটা সহজ পথ নবীর সাথে থাকার কি সত্যবাদী বিশ্বস্ত ব্যবসা আমি বলিনি এই কথা কথা মহাশয় তানজির এখন ইয়ামাল কেমামা সোহদা সিদ্দিক ও নবীর সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচারের মাঠে সিদ্দিক সোহদা নবীদের সাথে থাকবেন এটা আমার মুখের কথা নয় দুই আর तिजारत المال কি যা হল হারাম ব্যবসাতে মিথ্যা কথা এসে যায় ব্যবসায় কসম চলে আসে ফসবু হবি সাদগা দান করে মিটিয়া তো দিন মজুরি করলে তো ধান করতে পারবেন না ও তো সন্ধ্যায় টাকা শেষ হয়েছে চাকরি করলে তো পঁচিশ দিনে গেছে কয়েকদিন ধার করে গেছে আর জমি চাষ করলে তো লাভ লস সবই সবাই বুঝে তাহলে কিছু করতে হলে কি করতে হবে ব্যবসা রিক্স নিয়ে ব্যবসা করতে হবে পিছু হটার কোনো সুযোগ নেই আব্দুর সাহেব আমি করেছিলাম দশ লাখ টাকা লস চিন্তা করবেন পিছু হটার সুযোগ নেই ব্যবসায় করতে হবে তবে যে ব্যবসা ধরে আছেন সেটাকে সহজে বাদ দিয়ে আর একটা আর একটা করতে যাবেন না ওটা আলার না করেছে হ্যাঁ এইটার চেয়ে একটা ভালো ব্যবসা আপনি বুঝতে পারছেন আপনার বুদ্ধি দিয়ে তখন ওটা শুরু করবেন একটা টোটালে ছেড়ে দিয়ে আর একটা যাবেন না নাহলে মায়ের খাওয়ার সম্ভাবনা আছে তাহলে রুজি উপার্জনের সবচেয়ে উত্তম পথ কোনটা ব্যবসা আমি চকলেট দিয়ে ব্যবসা করতে বলিনি আমি বলেছি সবচেয়ে কম পয়সার ব্যবস্থা কি চকলেট আমি বলিনি যে চকলেটেরই ব্যবস্থা করতে হবে আমি বলেছি শ্বশুরের কাছে যৌতুক নিও না চকলেটের ব্যবস্থা করো তা আমি কি চকলেটেরই ব্যবস্থা করতে বলেছি না লোন লাগবে না কীদের ব্যবস্থা কিসের করতে হবে কম টাকা তাহলে লোন নেওয়া লাগবে না কলার ব্যবস্থা করতে বলেছি লোন নেওয়া লাগবে না আর কলকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করতে নিষেধ করেছি শ্বশুরের কাছে টাকা নিতে নিষেধ করেছি খুব শক্তভাবে নিষেধ করেছি এবং এ কথা বলেছি ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এ বাদাত কবুল হবে শ্বশুরের কাছে যৌতুক নিয়ে এসে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না শ্বশুরের কাছে টাকা নেওয়ার জুলুম ওটা ওটার নাম কি যৌতুক সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দিতে হবে দিতেই হবে যে কোনো মূল্যে নিজে উপার্জন করে খেতে শিখো দিন মজুরি করে খাও সহজ পথ ব্যবসা করো ছোট সহজ পথ সুক্রিয়া যাযাক সমন্বিত দিনী ভাই বোন আপনাদের সাথে জরুরি কথা কোনোদিন আসলে এ থামো ছেলে থামো সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন ভাই বোন সবাই এক জরুরি কথা আল ইতে পত্রিকা সহ অন্যান্য বইগুলি নিয়ে যাবেন যে আলোচনা করছিলাম সে আলোচনা উপদেশ বই আছে আর আদর্শ নারীতে আছে জরুরি কথা সামনে মাসে ছয় সাত সম্মেলন সবাই আসবেন দেশ বিদেশের আলমল মা আছে ছয় সাত নভেম্বর সম্মেলন আর জামিয়া সালাফে ভর্তির তারিখ হল পহিলা জানুয়ারি ডিসেম্বরে ফরম পহিলা জানুয়ারি ভর্তি সকলের কল্যাণ কামনা করে সকলকে পত্রিকা বই পুস্তক নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বই পুস্তক পত্রিকা আছে কোথায় ও স্টেজে আছে আমার হাতের ডান দিকে আছে খালি কেউ যাবেন না আপনি পড়বেন না হলে আপনার ভাই বোন আত্মীয় স্বজন কেউ পড়বে পত্রিকা আগামীকাল তার অপারেশন তার জন্য দুয়া আজ কিছু ইসলামী দলের নেতারা পূজা মণ্ডপে পরিদর্শন করেন পূজা হারাম যাওয়া আমাদের এই মোল্লাপাড়ায় নতুন ঈদগাহ ময়দান হয়েছে যেখানে প্রথম জামাতে নামাজি পড়ে হাত তুলে দোয়া করা হয়নি ঈদের নামাজের পরে হাত তুলে দোয়ার বিধান কি ঈদের নামাজের পরে হাত তুলে দোয়া করার বিধান বিধাত হ্যাঁ হাত তুলে দোয়া করা তো ব্যক্তিগত ব্যাপার এই যে দোয়ার বই আছে নিয়ে যান পড়েন ষোলোটা স্থান উল্লেখ করা আছে আর বত্রিশটা হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার হিন্দুর মন্দিরে গিয়েছে তারাবি ও তাহাজুত নামাজের পার্থক্য কি তারাবি বিহাজুত একই তারাবি পড়লে তাহাজ্জুদ পড়তে হবে না পড়লে তারাবি পড়তে হবে না কোনো ইসলামী দলকে ভোট দেব টাই পরা যাবে কি না পড়াই উত্তম বিকৃত জনাচারে আসক্ত হলে ওই থেকে ফেরার উপায় কি রাতে উঠে কান্নাকাটি করতে হবে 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 করতে করতে সালাতে দোয়া কোন পড়া কি বাধ্যতামূলক মাঝে মধ্যে দু দিন পড়বেন আমরা রামাঝাল মাসে দুই দিন পড়ি দোয়ায় এ কোনো এভাবে পড়তে হবে না আল্লাহ রাসুল দোয় কোনো পড়েছেন বেতরে তা প্রমাণ হয় না তবে হাদিসে এসেছে সাহাবিগণ পড়তেন মাঝে মধ্যে দোয়ায় কোনো পড়বেন বেতের পড়তেই হবে দোয়ায় কোনো পড়তে পারেন মাঝে মধ্যে দুয়ে কোনো বেতের পড়লেই দোয়ায় কোনো পড়তে হবে কথা ঠিক নয় কেউ যদি কোনো দিন দুয় কোনো পড়তে চায় তাহলে বেতের সলাতে রুকুর আগে বা পরে পড়বে কেউ যদি কোনো দিন দোয় কোন পড়তে চায় তাহলে বেতের সলাতে রুপুর আগে বা পরে পড়বে কেউ যদি কোনো দিন দোয়ায় কোন পড়তে চায় তাহলে বেতের সলাতে রুপুর আগে বা পরে পড়বে বেতের পড়লেই দোয়াই কোনো পড়তে হবে এই কথা ঠিক নয় শুক্রিয়া জাকুমুল্লাহ খার সবাকে আলিতে পত্রিকা বই পুস্তক নেওয়ার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আর নভেম্বরের ছয় সাত দেশ বিদেশের বড়ো বড়ো আলেমলমা আসবে